তুমি আমার বিশ্বাসের এই প্রতিদান দিলা, আমার এই জীবন রেখা কি লাভ?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো জমিদারের নাতিন চাকরের ছেলে নাটকটির দুই নাম্বার পর্বটি কবে আসবে এবং তিন নাম্বার পর্বের আপডেটও আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই আজকের ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে জমিদারের নাতিন এবং চাকরের ছেলে নামে একটি নতুন নাটক অনেক জনপ্রিয় এবং তুমুল ঝড় তুলেছে। তো এই নাটকটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়াও এই নাটকটি আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন তাও কমেন্ট করে জানাতে পারেন। যদি বেশি পরিমাণে কমেন্ট হয় তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো আপনাদের বাসা সহ কোন জায়গা থেকে আপনারা কমেন্ট করেছেন সকল কিছু পড়া হবে। তো দর্শক বন্ধুরা, জমিদারের নাতিন চাকরের ছেলে নাটকটি দুই নাম্বার পর্বটি আপনারা দেখতে পারবেন আগামীকাল বৃহস্পতিবার দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। এছাড়াও এই নাটকটির তিন নাম্বার পর্বটি দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সঠিক তথ্যটি পেয়ে যাবেন। এবং ধারণা করা যায় তিন নাম্বার পর্বটি যদি আসে তাহলে আপনারা দেখতে পারবেন পরবর্তী বৃহস্পতিবার দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। তো এরকম নতুন নতুন ধারাবাহিক নাটকগুলোর আপডেট ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে ইগল টিমের সকল প্রকার নাটকের আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।